প্রিয় দর্শক শ্রোতা, আজ সোমবার তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনত্রিশ পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা, বারো রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠে আজকে আমার হাতে রয়েছে যুগান্তর পত্রিকা, সমকাল পত্রিকা, মানবকণ্ঠ এবং রয়েছে আজকালের খবর পত্রিকা। শুরুতেই দৈনিক যুগান্তর পত্রিকার শিরোনাম পাঠ করছি। রাজধানীর নগর সংস্থাগুলোর সেবা ও উন্নয়ন কাজ, দরপত্রে বেড়েছে তদবির, নানা চাপে কাবু প্রকৌশলী কর্মকর্তারা। দলীয় পরিচয় ব্যবহার করে দরপত্রের গোপন দর জানিয়ে দেওয়ারও চাপ বাড়ছে। টিউলিপকে ক্ষমা চাইতে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সম্পদের তদন্ত হওয়া উচিত। যুক্তরাজ্যের অর্থনীতি বিষয়ক মন্ত্রী ইকোনমিক সেক্রেটারি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠায় তাকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমা চাইতে বলেছেন। সাবেক আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠজনদের দেওয়া সম্পদের ব্যবহারকে ডাকাতি বলে উল্লেখ করে তিনি বলেন, এ বিষয়ে সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। সম্প্রতি ব্রিটিশ সংবাদ সম্মেলন সংবাদ মাধ্যম the Sunday টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এমন মন্তব্য করেন। হাসিনা পুতুল সহ ষোলো জনের বিরুদ্ধে দুর্নীতির মামলা, পূর্বাচলে ষাট কাঠার প্লট বরাদ্দ। শেখ রেহানা, জয় ও ববি সহ অন্যান্যদের প্লট বাগিয়ে নেওয়ার অভিযোগে মামলার প্রস্তুতি চূড়ান্ত। সীমান্তে বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে ভারত। সাংবাদিকদের রোববার ব্রিফ করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বিআইডি। সীমান্ত পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখাই কঠিন, গভর্নরের সঙ্গে বৈঠকে ব্যবসায়ী নেতারা বলছেন। সবকিছুর দাম একসঙ্গে বাড়ানোর প্রভাব, ভ্যাট আরোপ ও গ্যাসের দাম বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাহার দাবি, খেলাপি ঋণের নতুন সংজ্ঞা বাস্তবায়ন এক বছর পিছিয়ে দিতে হবে। গ্যাসের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির পরিকল্পনা আত্মঘাতী, আইইএফ। মূল্যবৃদ্ধির প্রস্তাব বাস্তবায়ন হলে শিল্প ধ্বংস হবে, রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা আয় বন্ধ হবে। ভ্যাট না কমালে এনবিআর ঘেরাও, মোবাইল ফোন ও ইন্টারনেট সেবা। মোবাইল ফোন ও ইন্টারনেট সেবায় ভ্যাট না কমালে এনবিআর ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে বাংলাদেশ মোবাইল ফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের নেতারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে রোববার মোবাইল ফোন ইন্টারনেট সেবায় নতুন করে ভ্যাট প্রত্যাহারের দাবিতে আয়োজিত মানববন্ধনে ওই হুঁশিয়ারি দেওয়া হয়। দাবানল এগিয়ে যাচ্ছে পূর্ব দিকে, নিহত বেড়ে ষোলো, লস এঞ্জেলেসে কমছে না আগুন। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ষাট দিন বাড়ালো।
বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও এর উপরের পদমর্যাদার কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আবারও বাড়ানো হয়েছে। ক্ষমতার মেয়াদ আরও দুই মাস বাড়িয়ে রোববার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর আগে পনেরো নভেম্বর ষাট দিন বাড়ানো হয়েছিল। সেই মেয়াদ আজ সোমবার শেষ হচ্ছে। এবছরই জাতীয় নির্বাচন করা জরুরি, ইইউ রাষ্ট্রদূতকে বিএনপি। জাতীয় ও স্থানীয় নির্বাচন একসঙ্গে করা অসম্ভব বলছে ইসি। এই ছিল দৈনিক যুগান্তরের প্রথম পাতার সংবাদ। এবারে রয়েছে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ, ছাব্বিশের পরিবর্তে হতে পারে ছয়টি ক্যাডার, আরও থাকতে পারে স্থায়ী পে কমিশন, সরকারি চাকরি থেকে অবসরের বয়স সীমা বৃদ্ধি এবং সেবা সংস্থায় কর্মরতদের জবাবদিহি নিশ্চিত করা। প্রতিবেদন জমা দেওয়ার সময় দ্বিতীয় দফায় বাড়ানো হলো পনেরো দিন। ভ্যাট বাড়লেও মানুষের উপর তেমন প্রভাব পড়বে না বলছেন প্রেস সচিব। আগামী নির্বাচনকে এযাবৎকালের সেরা করতে চাই বলছেন প্রধান উপদেষ্টা। অডিট কর্মকর্তা মজিবরের মুক্তিযোদ্ধা প্রত্যয়নপত্র জাল, তদন্তে প্রমাণিত, ব্যবস্থা নিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের চিঠি। চাকুরি জীবন পার, অবৈধভাবে সরকারি বাসায় থেকেছেন আট বছর। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেই লিটন ও শরীফুল। সহযোগিতার প্রশ্নে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বৈঠক। বাংলাদেশের নির্বাচন। বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান এবং সেই নির্বাচনে যুক্তরাষ্ট্র ভারত কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে বৈঠক হয়েছে বলে জানিয়েছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি। দেশে এইচ এমপি ভাইরাস রোগী শনাক্ত। দেশে প্রথমবারের মতো একজনের শরীরে হিউম্যান মেটানিউমো ভাইরাস শনাক্ত হয়েছে। আক্রান্ত ব্যক্তির বিদেশ ভ্রমণের কোনো ইতিহাস নেই। এ রোগে তিনি দেশেই আক্রান্ত হয়েছেন। অন্য শ্বাসতন্ত্রের রোগের মতো এ ভাইরাসও ফ্লুর মতো উপসর্গ সৃষ্টি করে, যা সাধারণত দুই থেকে পাঁচ দিনের মধ্যে ভালো হয়ে যায়। বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশে অনেক আগে থেকেই ভাইরাসটি আছে, তবে এবছর তা প্রকাশ পেয়েছে। এটি নিয়ে আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে সবাইকে চলার উপর গুরুত্ব আরোপ করেছেন তারা। সন্দেহজনক ব্যয় প্রস্তাবে অনুমোদন মেলেনি। নারায়ণগঞ্জে অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল নির্মাণ পর্যালোচনার নির্দেশ। পানগাঁওয়ের আগেই এটি করা উচিত ছিল বলে মনে করছে একনেক। সুবিচার চেয়ে দশ দাবি জানালেন প্রশাসকরা। এবারে বইমেলায় স্টল বরাদ্দ।
নির্বাচিত হওয়ার পরদিনই নিহত ইউনিয়ন সভাপতি। তাড়াইলে বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ। কালকিনিতে ছাত্রদল বিএনপির সংঘর্ষে আহত পাঁচ। আওয়ামী লীগ ক্ষমতায় এলে কাঠগড়ায় দাঁড় করাবে আন্দোলনকারীদের, বলছেন নূর। এভিয়েশন সিকিউরিটিসের কাছে নাজেহাল প্রবাসীরা। শাহজাহাল শাহজালালে নাজুক নিরাপত্তা ব্যবস্থা। মজুরির মানদণ্ড নেই ছয় কোটি শ্রমিকের। সিপিডির অনুষ্ঠানে শ্রম সংস্কার কমিশনের প্রধান। এই ছিল দৈনিক যুগান্তরের শিরোনাম। এবারে সমকাল। সমকালের শিরোনাম করা হয়েছে সুন্দরবনে অনিয়ন্ত্রিত পর্যটন প্রাণ প্রকৃতির সর্বনাশ। সুদহার আবার বাড়াতে চায় বাংলাদেশ ব্যাংক। তেরো বার রেপোর সুদহার বাড়ানো হলেও কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক ও সরকারি কর্মকর্তাদের ঋণের সুদ চার শতাংশ অপরিবর্তিত। আগামী নির্বাচনকে সেরা ঐতিহাসিক করতে চাই, বললেন প্রধান উপদেষ্টা। হাসিনা পুতুল সহ ষোলো জনের নামে প্লট দুর্নীতির মামলা। পরামর্শক ও প্রশিক্ষণে নয়শো কোটি টাকা। ইপি ইডিজিই প্রকল্পে লুটপাট, দুই হাজার পাঁচশো কোটি টাকার প্রকল্পে ছত্রিশ পরামর্শক। আওয়ামী লীগের দুইশো তিরিশ এমপিকে লিডারশিপ প্রশিক্ষণ, দেড় হাজার কোটি টাকা ফেরত নিল বিশ্বব্যাংক। সীমান্তে নিয়ম মানতে হবে দিল্লিকে, বার্তা ঢাকার। হাইকমিশনারকে তলব, সীমান্তে হত্যা বন্ধ, স্থায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা চায় ঢাকা। বেড়া নির্মাণ নিয়ে অসম চুক্তি বাতিলে চিঠি দেওয়া হবে দিল্লিকে। সীমান্তে বেড়া নির্মাণ বন্ধে বাধ্য হয়েছে বিএসএফ, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। দুই দেশের মধ্যে বোঝাপড়া রয়েছে, প্রণয় ভার্মা বলেছেন। এই ছিল দৈনিক সমকালের শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠ শিরোনাম করা হয়েছে সরকার ইসি উল্টো রথে, মত পার্থক্য দলগুলোতেও। স্থানীয় জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন। নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন কোনোভাবেই সম্পন্ন করতে চায় না সাংবিধানিক এই সংস্থাটি। ইসির পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, সামগ্রিক ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচন করা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নয়। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব জাতীয় নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। এর বাইরে অন্য কিছু হলে পরিস্থিতি ঘোলাটে করে লাভ নেই, আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন। স্রেফ ডাকাতি, টিউলিপের উচিত ক্ষমা চাওয়া, বললেন সানডে টাইমসকে প্রধান উপদেষ্টা। খালেদা জিয়াকে ফিজিওথেরাপি দেওয়া হচ্ছে, ম্যাডামকে অসুস্থ করেছে আওয়ামী লীগ, বলছেন মির্জা আব্বাস।
সশস্ত্র বাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ ফের বাড়ালো। সংস্কার প্রয়োজনীয় সংস্কার শেষে চলতি বছরই নির্বাচন চায় বিএনপি। ফখরুলের সঙ্গে ইইউ রাষ্ট্রদূতের বৈঠক। শেখ হাসিনা ও তার পরিবার সহ ষোলো জনের বিরুদ্ধে দুদকের মামলা। সীমান্তে উদ্ভূত পরিস্থিতির পররাষ্ট্র সচিবের দপ্তরে ভারতীয় হাইকমিশনারকে ডেকেছে সরকার। রাজউকের নথি চুরিকাণ্ড, কাইয়ুম ও গোল্ডেন মনিরের নথি জালিয়াতি। Colours drinks and beverage limited এর মালিক এম এ কাইয়ুম আর চোরাকারবারির গোল্ডেন মনির ছিলেন রাজউক কর্মচারী। রাজউকের বাড্ডা প্রকল্পের ক্ষতিগ্রস্তদের নামে ভুয়া কাগজপত্র তৈরি করে প্লটগুলো নিজেরা বাগিয়ে অন্যদের কাছে বিক্রি করতেন। জানুয়ারির এগারো দিনে এলো আট হাজার আটশো উনচল্লিশ কোটি টাকার রেমিটেন্স। দেশে একজনের শরীরে এইচ এম পি ভি শনাক্ত হয়েছে। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে আজকালের খবর। আজকালের খবর পত্রিকার শিরোনাম করা হয়েছে, ভারতীয় হাইকমিশনারকে তলব করে উদ্বেগ ঢাকার, শক্ত অবস্থান নেওয়ায় ভারত পিছু হটেছে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সহযোগিতার মনোভাব আশা করে ভারত, প্রণয় বর্মা বলছেন। সীমান্ত পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে নরওয়ের রাষ্ট্রদূতের সাক্ষাৎ, ঐতিহাসিক নির্বাচনের পথে সরকার। চতুর্মুখী সংকটে দেশের বৃহৎ শিল্পগোষ্ঠী, ব্যাংকের অসহযোগিতায় এলসি বন্ধ। শিল্প খাতের নাজুক পরিস্থিতি নিয়ে গভর্নরের শরণাপন্ন ব্যবসায়ী নেতারা। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও দুই মাস বাড়ল। শেখ হাসিনা ও তার পরিবারের ছয় সদস্য সহ ষোলো জন আসামি। পূর্বাচলে প্লট জালিয়াতিতে দুদকের মামলা। খালেদা জিয়া শারীরিকভাবে এখন স্থিতিশীল আছেন, ডাক্তার জাহিদ বলেছেন। মির্জা ফখরুলের সঙ্গে ইইউ রাষ্ট্রদূতের বৈঠক, প্রয়োজনীয় সংস্কার ও চলতি বছরই জাতীয় নির্বাচন অত্যন্ত জরুরি। জিডিপিতে করের অবদান বাড়াতেই ভ্যাট বাড়ানো হয়েছে, প্রেস সচিব বলছেন। পাঁচ মাসে রাজস্ব ঘাটতি বিয়াল্লিশ হাজার কোটি টাকা। ডক্টর ইউনূস বললেন, টিউলিপের উচিত ক্ষমা চাওয়া, বরখাস্তের আহ্বান কনজারভেটিভ নেতার। তেজগাঁও ট্রাক স্ট্যান্ডে আগুনে পুড়ল ছয় ট্রাক। চলতি বছর প্রথমবারের মতো দেশে এইচ এমপিভি রোগী শনাক্ত, স্বাস্থ্য অধিদপ্তরের সাত নির্দেশনা। এগারো দিনে রেমিটেন্স আট হাজার আটশো উনচল্লিশ কোটি টাকা এসেছে বাংলাদেশে। ইসির সামগ্রিক ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন, নির্বাচন কমিশনের দ্বিতীয় সভা। বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বৈঠক। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা বাংলাদেশের। এই ছিল দৈনিক আজকালের খবর পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।